মহান বিজয় দিবস উপলক্ষে সিলেটের ফুল ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সিলেটের নগরীর যে চৌহাট্টা পয়েন্ট আছে, চৌহাট্টা পয়েন্টে দেখতে পাচ্ছেন এখানে যে ফুল ব্যবসায়ীরা যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে আমরা যতটুকু দেখেছি বিভিন্ন জায়গায় তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন আগামীকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে। সিলেটের ফুল ব্যবসায়ীরা কেমন আছেন, কি করছেন, তাদের কাছ থেকে আমরা জানবো, আপনাদেরকেও জানাবো। যারা আছেন দেখছেন, দেখবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড বা ভলিউম ঠিক আছে কিনা। আমরা শুরুতে যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আগামীকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে সিলেটের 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 যে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ঠিক চৌহাট্টা পয়েন্টের সামনে যে ফুলের দোকান আছে, সেই ফুলের দোকানে তারা কিন্তু আমরা যতটুকু এখানে এসে দেখেছি, নিজে আমরা এখানে এসে যতটুকু দেখেছি ফুল রেডি হচ্ছে, ক্রেতারাও ধীরে ধীরে আসছেন। রাত পোহালে কিন্তু শুরু হবে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল বিতরণ, ফুল দেওয়া হবে শহীদ মিনারে। আমরা একটু জানার চেষ্টা করব, আপনাদেরও জানানোর চেষ্টা করবো এখানে যারা আছেন কেমন দাম কেমন চলছে, একটু যদি আমাদেরকে জানানোর চেষ্টা করেন। আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে যারা আছেন বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে তারা সারিবদ্ধভাবে কিন্তু তারা লাইন আপ করে রেখেছেন মানুষরা যাতে খুব তাড়াতাড়ি দ্রুত এসে তারা যাতে নিতে পারে। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আগামীকাল সকাল ছয়টা থেকে আমরা যতটুকু জেনেছি ফুল দেওয়া শুরু হবে, সেই ধারাবাহিকতা কিন্তু তারাও কিন্তু ফুল নিয়ে প্রস্তুত। আপনারা শুধু আসবেন, আপনাদের বিভিন্ন সংগঠন বলেন, বিভিন্ন দলের বলেন, বিভিন্ন এখানে বিভিন্ন সংগঠন আছে, আপনারা যে যে দলেরই হোক হন না কেন, আপনারা যারা ফুল দিতে চাচ্ছেন ঠিক সেই জায়গায় কিন্তু মিডিলে তারা খালি জায়গা রেখেছেন, সেখানে আপনাদের সংগঠন বলেন, দল বলেন, দলের নাম লিখে আপনারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা ফুল দিতে পারবেন। প্রস্তুত সিলেটের ফুল ব্যবসায়ীরা, আমরা প্রথমে শুরুতে জানার চেষ্টা করব। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আগামীকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিশেষ করে সিলেটের নগরীর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ফুল ব্যবসায়ীরা যারা আছেন তারা কিন্তু ধীরে ধীরে প্রস্তুত নিচ্ছেন। আপনার এখানে কেমন কেনাকাটা চলছে একটু জানাতেন।
যেভাবে হওয়ার কথা ছিল কিন্তু সেরকম হচ্ছে না, যেহেতু আজ আওয়ামী লীগ সরকার নাই বা সরকার বলতেই নাই, এখন যে অবস্থা আমাদের পুঁজি আমাদের উঠবে কিনা সন্দেহ আছে। আমাদের অনেক টাকা লস, প্রায় পাঁচ লক্ষ টাকা লস, শুধুমাত্র মালঞ্চা প্রতিষ্ঠানেরই পাঁচ লক্ষ টাকা লস। যে হারে আমাদের ব্যবসা হওয়ার কথা ছিল সেরকম বেচা কেনা হচ্ছে না।
মানে এবছর কেমন যে ফুল নিয়ে আসছেন, এবছর কেমন ফুল নিয়ে আসছেন এবং কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ জি, আমাদের ফুল তো প্রচুর, আমাদের প্রস্তুতি ঠিকই আছে, কিন্তু আমাদের বেচাকেনি নাই।
আমাদের পুঁজি আসবে না, আমাদের পুঁজি, আমাদের যে মূলধন, মূলধনই ফিরে আসবে না, লাভ তো দূরের কথা। কেন এখন আমাদের সমস্যা হয়েছে মানে সরকার পরিবর্তন হওয়াতে এই এই সমস্যাটা আমাদের দেখা দিচ্ছে যে এই ফুলের যে চাহিদাটা মানে অর্ধেক অংশই, মানে আগে তো ছিল মনে করেন যৌথ সবাই আওয়ামী লীগ আমলে আমাদের বেচাকেনাটা ভালো ছিল, কেন এখন তো কোনো সরকারই নেই। আজকে যদি বিএনপির ক্ষমতায় থাকতো বা অন্য কোনো দল ক্ষমতায় থাকতো হয়তো বা বেচাকেনি হইতো, কিন্তু এখন কোনো দলেরই এমপি মন্ত্রী কেউই কেউই নাই, তারপরে আপনার কমিশনার নাই, কে দিবে ফুলগুলো? আর দিবে কে? তারাই তো দেয়। এবং এবার একেবারে নগণ্য।
গত বছরের তুলনায় এবছর কিরকম সাড়া পাচ্ছেন?
এই সময়ের ভিতরে আমাদের এখানে মানে ফুল বিক্রি করে আমরা কুলাইতে পারি নাই, কথা বলার সুযোগ নেই আমাদের। আমাদের খাওয়া দাওয়া সব হারাম হয়ে যেত। এখন আমাদের খাওয়া দাওয়ার তো দূরের কথা, আমরা ঘুমাচ্ছি, ঝিমাচ্ছি। এগুলো
কিরকম এবছর কিরকম ফুলের আনাগোনা চলছে?
আনাগোনা তো প্রচুর আছে, কিন্তু বেচাকেনি নেই। আমাদের প্রস্তুতি তো অনেক।
প্রতিটি প্রতিটি ফুলের যে তুরা রয়েছে দাম কত করে পড়ছে?
এত দাম আপনার তো আটশো টাকা, এখন চারশো টাকা দিলেও নিচ্ছে না।
চারশো টাকা এটা।
না, চারশো টাকা বা আটশো টাকা দিলে, বড়গুলো তোমার দুই হাজার টাকা, তিন হাজার টাকা, কিন্তু আমাদের সেই পনেরোশো টাকা দেওয়া নিচ্ছে না।
আর বড়গুলো?
সেই ক্রেতাই নেই, আমরা যে বিক্রি করবো সেই ক্রেতাই নেই। ক্রেতা ক্রেতার খুব শখ, শর্ট চলতেছে।
ভিউয়ার্স, আমরা যতটুকু জানতে পারলাম আপনাদের জানানোর চেষ্টা করি, সিলেটের যে কেন্দ্রীয় কেন্দ্রীয় শহীদ মিনার যেটি রয়েছে, সিলেটের চৌহাট্টা পয়েন্টে যে ফুলের দোকান যেগুলো রয়েছে, তারা বলছেন ক্রেতা নেই, ক্রেতা শূন্য বর্তমানে ফুলের ব্যবসায়ীরা। তারা গত বছরের তুলনায় এবছর তারা ক্রেতা শূন্য হয়ে পড়েছেন। বিশেষ করে গত বছর যে ফুলের দাম ছিল আটশো টাকা, এবছর চারশো টাকা দিয়েও মানুষরা ফুল নিচ্ছেন, এমনটা তারা জানিয়েছেন আমাদের। এবং গত বছর যে ফুল ছিল দুই হাজার তিন হাজার টাকা, এবছর পনেরোশো টাকা দিয়েও যারা ফুল কিনতে আসছেন তারা কিন্তু ফুল নিচ্ছেন না, অর্থাৎ ক্রেতা শূন্য হয়ে পড়েছেন বর্তমানে সিলেটের বিভিন্ন যে ফুল ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু জানাচ্ছেন আমাদেরকে, বিভিন্ন জায়গায় আমরা গিয়ে দেখেছি, জেনেছি, বর্তমানে কিন্তু ফুল ব্যবসায়ীদের মাথায় হাত এক কথা বলতে গেলে, কারণ গত বছরের তুলনায় এবছর ফুলের প্রত্যেকটি দাম কমেছে কিন্তু ক্রেতা শূন্য, এমনটা তারা জানিয়েছেন। গত বছর যে ফুল আটশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়েছে, এবছর চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকাও নিচ্ছেন না, এমনটা তারা আমাদের জানিয়েছে। এবং গত বছর যে ফুলটি, বিশেষ করে আপনাদের যদি একটু জানানোর চেষ্টা করি, এই যে ফুল দেখতে পাচ্ছেন গত বছর তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয়েছে, এবছর পনেরোশো টাকায় কেউ নিচ্ছেন না, অর্থাৎ বর্তমানে ফুল।
এক হাজার টাকা নেন না, এক হাজার টাকাও নিতে চান না।
জি ভাই,
এই বছরে কেমন যে ফুল নিয়ে আসছেন আপনাদের?
আমরা তো ফুলের আইটেম অনেক করছি, কিন্তু ফুল তো চলেন না, ফুল চলেন না, দামে দরে আপনার পুষে না। অনেকে তো মনে করে দাম খালি কম চায় সবাই, পনেরোশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, আপনার পনেরোশো, দাম সব কম,
গত বছর যে ফুল আপনারা তিন হাজার টাকা বিক্রি করছেন, এবছর পনেরোশো টাকা।
পনেরোশো, এক হাজার, বারোশো, তেরোশো। অনেকে আবার দাম কয় বেশি নিতে চায় না।
ঠিক আছে, তো আমরা তারপরে আমরা দাম কমাইতে লস খাই, এখন তো আমরা দিতে হইব। আমরা সব বেচার পরে আমরা পুঁজি হইতো নাই, মানে মালের যে এত পরিমাণ দাম, একটা গোলাপের দাম আমরা কিনা পড়ছি আপনার টাকায় কিনা পড়ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। সিলেটে কত করে বিক্রি হচ্ছে?
সিলেটে তো একটা গোলাপ এখন বেচা লাগে পঞ্চাশ টাকা, তাও মানছে নেন না, নিতে চায় না।
এই অবস্থা। ধন্যবাদ জানাচ্ছি ভিউয়ার্স যারা আছেন আমাদের সাথে।
সরকার ক্ষমতা তাহলে তো বইরা লিয়া গেল না গাড়ি বইরা, সরকার ক্ষমতা তাহলে ঠিকও নিল না, সরকার তো ক্ষমতা নাই, তো বড় বড় অ্যামাউন্ট তো এখন মিলে না, অ্যামাউন্ট তো কমে গেছে।
জি ভাই, আগে ফুলের জন্য অ্যামাউন্ট মিলতো নাকি?
আবার জিজ্ঞাসা সরকারি তো
এবছর আপনারা কেমন ফুলের অর্ডার পাচ্ছেন? মানে সিলেটের এখন পর্যন্ত কোনো অর্ডার পাচ্ছেন না।
কোনো অর্ডার পাইছি না, না। ও অনেকে রেডিমেড নিতেছে একটা দুইটা, কোনো অর্ডার নাই।
কোনো অর্ডারই নাই,
আর গত বছর এর যে আগে কেমন যে অর্ডার পেয়েছিলেন?
অর্ডার তো পাইতাম চল্লিশ পঞ্চাশ ষাটটা একশো টাকা মতো পাইতাম,
এবছর কোনো অর্ডার নেই।
আপনি গত বছর মনে করছিলেন যে মানে এই বছর যে কেমন যে ব্যবসা হবে সেই উপলক্ষে যদি বলতেন।
এবারে অর্ডার নাই। গত বছর তো মানে তিন ভাগের এক ভাগ হইতো নাই, তিন ভাগের এক ভাগ হইতো না গত বছর যা বিক্রি হয়েছে। অনেক তো রিং লিয়ে গেছে, ওই যে সারা আমাদের রিং, অনেক রিং আছে, আমরা লসটা বিক্রি করলাম।
আচ্ছা, কোন ফুলের কি সাইজ যদি আমাদের দর্শকরে যে জানাতেন আপনি।
এটা হচ্ছে আপনার বড় সাইজ, একবারে লয়েস বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ কত?
এটা হলো সর্বনিম্ন বড়।
হ্যাঁ
এরপরে আছে আপনার এই যে মিডিয়াম,
হ্যাঁ, আচ্ছা, এই যে বড় সাইজটা দেখালেন, এই মিডিয়াম যে সাইজ, এই সাইজের যে ফুলের যে সাইজের যে দাম কত?
ওইটা তো গতবার বিক্রি করেছি সাতশো আটশো, এখন এখন দাম চাইতেছে তিনশো চারশো।
সাতশো টাকা। এবছর কত টাকা? তিনশো টাকা, চারশো টাকা
ওইটার দাম গতবার ছিল দুই হাজার আড়াই হাজার, এখন এক হাজার, কেউ কেউ আটশো, কেউ তেরোশো, আবার কেউ ফুল।
এখন বিক্রি করে দিচ্ছেন।
কি করবো এখন রাখলে তো সমস্যা, কেউ তো দল নাই, ক্ষমতা নাই তো এখন।
আচ্ছা, এই যে এই যে ফুল, এই ফুলটা আপনি আর যে কিভাবে যে যে কোনো প্রতিষ্ঠানের নাম দিলে কি আপনারা কি যে যে বাধাই করতে পারেন নাকি?
না, আমরা কোনো বাধার কোনো সৃষ্টি নাই, আমাদের আমাদের কোনো প্রবলেম নাই।
আপনারা
আপনারা আয়া লেখা দিবেন, আমরা লাগাই দিব। এলা কোনো প্রতিষ্ঠানে দেখে দেন না দিতে, আমরা তো দেখা লাভ নাই, আমরা তো ব্যবসায়ী, যে কোনো প্রতিষ্ঠান, আমরা তো ব্যবসায়ী।
যে কোনো প্রতিষ্ঠানের কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের এই দোকানগুলো যে খোলা থাকে?
আজকে তো আমরা দোকান খুলছি সকাল সাতটা, এখনো রাত দুইটা আড়াইটা পর্যন্ত আমরা থাকবো।
দুইটা আড়াইটা।
আবার কালকে সকাল বুড়ি আসবো, কালকে বুড়ি একটা পর্যন্ত, দিনের একটা পর্যন্ত বিক্রি হইব, যদি আর কি চলে আর কি, যদি চলে।
হ্যাঁ, যদি চলে।
তারপর আপনারা আশাবাদী চলবে।
যে এই
আশাবাদী বলতে পার্সোনালি যারা আছে, অনেকে স্কুল আছে, কলেজ আছে, পার্সোনালি দেয় না স্কুল থেকে, তারা আমরা আশা করি। এখন তো আর কোনো সংগঠন কোনো দলের আশা করে তো লাভ নাই।
যে এই বছর আপনারা কত হাজার যে ফুল নিয়ে আসছেন আপনাদের এই দোকানে?
আমরা সব সময় যেরকম করি এরকম আইটেম নিছি আমরা, অ্যামাউন্ট নিছি আমরা।
অনুমানিক যে অনুমানিক কত হাজার?
হ্যাঁ, অনুমানিক চার চারশো সাড়ে চারশো মতন নিছি, এখনো বানাইছি না সাড়ে চারশো মতন,
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে চৌহাট্টা যে ফুলের দোকান, সেই ফুলের দোকানের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু আমরা যে কেমন রয়েছে যে সিলেটের যে ফুলের ব্যবসায়ীরা এবং তাদের যে কাছ থেকে আমরা যে যে জানতে পারছি তাদের যে বেচা বিক্রি এখন একদম কম। যে তারা মনে করছেন যে যে আগামী বছর যেভাবে তারা যে ফুলের ব্যবসা করছিলেন তার থেকে মানে অর্ধেক যে দামে তারা এখন পর্যন্ত যে ফুল তারা কাঁচা ফুল কিন্তু যে বেচা বিক্রি করতেছেন। দর্শক, আমরা ইতিমধ্যে আমরা যে আরেকজন যে ফুল ব্যবসায়ী রয়েছে যে তাদের কাছ থেকে জানতে পারবো যে কেমন
মহান বিজয় দিবস উপলক্ষে শ্রদ্ধাঞ্জলিতে
ভাই এই যে ফুল বাদাই করছেন এটা যে কত টাকা আমাদের দর্শকরা যদি বলতেন।
এগুলা ভাই আমরা বিক্রি করছি আগামী বছর, এগুলা বিক্রি করছি আমরা দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করছি। এবার পঁচিশশো টাকায় ইয়ে হইতেছে না, পনেরোশো টাকা দিয়ে কেউ নিতেছে না।
আচ্ছা, এবছর আপনারা এই যে ফুল কত বিক্রি করতেছেন?
এবার বিক্রি করতেছি এক হাজার আটশো পনেরোশো জি এলাকান বিক্রি করতেছি।
যার কাছ থেকে যেতে নিতে পারছেন
আচ্ছা, এই যে ফুল রয়েছে এই ফুলটা যে কত টাকা বিক্রি করছেন?
এই ফুল আমরা আগে বিক্রি করতাম আটশো নশো এক হাজার, এবার চারশো টাকা তিনশো টাকা কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না।
চারশো টাকা তিনশো টাকা কেউ নিচ্ছে না।
চারশো টাকায় তিনশো টাকায় কেউ নিচ্ছে না।
জি না,
আচ্ছা, এই যে ফুল কি যে যেসব ফুলের কি একই দাম রয়েছে?
জি এগুলো পিস আমরা কিনা পড়ছে পাঁচচল্লিশ তিরিশ টাকা করে, এগুলো এখন আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা করে।
দর্শক, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন যে গত বছর এই ফুল তারা কিন্তু আগের বছর চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করেছেন, এবছর কিন্তু তারা যে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু এই ফুল যে মানুষের নিচ্ছে না। তো দর্শক, আমরা ইতিমধ্যেই রয়েছি যে সিলেটের যে চৌহাট্টা যে ফুলের দোকান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেট টেন লাইভের মাধ্যমে। আমরা আরেকটি ফুলের দোকানে আমরা যে জানবো এই ফুলের দাম কেমন এবং যে তাদের যে আগামীকাল যে যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তাদের যে কেমন যে ফুল নিয়ে আসছেন। ভাই, এই ফুল সম্পর্কে যদি আমাদেরকে বলতেন, এই যে যে ফুল এটা কি ফুল এবং যে কত করে যে বিক্রি করছেন?
এটা গোলাপ ফুল, এটার দাম হইলে গিয়ে আপনার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমরা আজকে আজকের জন্য আর কি বেচতেছি।
পঞ্চাশ টাকা। আর কি কি ফুল নিয়ে আসছেন আপনাদের এই দোকানে?
আছে অনেক অনেক রকমের আছে, ওই যে জারবেরা আছে, যে হলুদ গোলাপ আছে, জিপসি আছে, সবগুলোই আছে মোটামুটি।
যে এই যে ফুল রয়েছে এই যে ফুলের দামটি কত?
এইটা হইলে আপনার সাড়ে তিনশো টাকা আমরা চাই, আমরা বেচি আপনার তিনশো আড়াইশো এরকম করে বেচি। আর ওই যে আরেকটা আছে, এটাও সাড়ে তিনশো, এটা তিনশো আড়াইশো এরকম বেশি। এটা আছে আপনার আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এটা আপনার যেহেতু একবারে নিম্ন রেট, একবারে আটশো টাকা, আটশো টাকা থেকে আমরা পাঁচশো টাকা বেশি আর কি।
আচ্ছা, আগামীর বছর থেকে এবছর যে ফুলের দাম কেমন?
দাম তো বেশি ঠিক আছে, কিন্তু আপনার ওই যে কাস্টমার চাহিদা বেশি না, এইটাই।
আচ্ছা, কেমন কাস্টমার পাচ্ছেন আপনারা?
মোটামুটি আছে, মোটামুটি আছে আর কি, এত বেশি নাই, আগে আগের বছরের মতো এত বেশি নাই।
মানে আগের বছরের মতো তেমন নাই?
জি না, এবার লস।
আর দর্শকের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের?
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো বলেন তো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নাই।
কি আগামী বছর থেকে ফুলের দাম কম না বেশি, সেই উপলক্ষে যদি বলতেন?
না, আগামী বছর থেকে আপনার ফুলের দাম আগামী বছরই আপনার ছিল বেশি, এবছরও বেশি আছে মোটামুটি।
মোটামুটি।
জি,
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা রয়েছি সিলেটের যে চৌহাট্টা যে ফুলের দোকান, সেই ফুলের দোকানে তাদের যে প্রস্তুতি সম্পর্কে আমরা জানানোর যে চেষ্টা করেছিলাম এবং যে তাদের দোকানে কেমন ফুল রয়েছে এবং তারা যে কত করে ফুল বিক্রি করছেন এবং তারা যে কেমন আছেন সিলেটের যে ফুল ব্যবসায়ীরা, আমরা ক্যাপশনে দিয়েছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে সিলেটের যে ফুল ব্যবসায়ীরা তাদের যে ফুল নিয়ে কেমন যে দাম দর চাচ্ছিলেন। তো আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছিলেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি।